প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা আজকে তোমাদের 2.2 অনুশীলনীর তৃতীয় পার্টের ক্লাসটা করছি। আগের পার্টগুলো যারা দেখোনি, ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নেবে। আজকে আমরা চারটা অঙ্ক করব, 5, 6, 7, 8। তো আমরা বোর্ডে দুটো অঙ্ক তুলে নিয়েছি। একটি স্কুলের শিক্ষার্থীর সংখ্যা 500 জন, এর মধ্যে ছাত্রীর সংখ্যা 40%, ওই স্কুলে ছাত্র সংখ্যা কত? তো আমরা ছাত্রীর সংখ্যা যদি বের করতে পারি তাহলে টোটাল শিক্ষার্থী থেকে আমরা যদি বিয়োগ করে দিই তাহলেই ছাত্র সংখ্যা বের হয়ে আসবে। তো যখনই কোনো একটা অঙ্কে এরকম পার্সেন্ট অর্থাৎ শতকরা দেয়া থাকে তখন তোমরা নর্মালি জানো যে পার্সেন্টের হচ্ছে পার্সেন্ট মানে 100, কিন্তু এই 100 দিয়ে আসলে কি মিনিং করা হয়েছে এই জিনিসটা বুঝলেই অঙ্কটা হয়ে যায়, কারণ অঙ্কটা এখান থেকেই আসলে সাজাতে হয়। সো শিক্ষার্থীদের মধ্যে যদি 40% ছাত্রী হয় তাহলে শিক্ষার্থীটা বড় নাকি ছাত্রী সংখ্যাটা বড়? যেটা বড় সেটা হবে 100, অবশ্যই শিক্ষার্থী বড়, তাহলে শিক্ষার্থীর সংখ্যা 100 জন আর ছাত্রীর সংখ্যা হলো 40 জন। ঠিক একইভাবে আমাকে যদি বলে যে কেউ একজন হচ্ছে মাসিক আয়ের হচ্ছে যে 5% জমা করে, এরকম যদি বলা হয় তাহলে একটা আছে জমা আর একটা আছে মাসিক আয়, দুটোর মধ্যে নিশ্চয়ই মাসিক আয়টা বড়, তাহলে এখানে পার্সেন্টের 100 মানে হবে মাসিক আয় আর 5 টাকা হবে জমা। এই জিনিসটা বুঝতে পারলেই আমরা পার্সেন্টের বা শতকরার অঙ্কগুলো আমাদের কাছে খুব ইজিলি হবে। তো এখানে যদিও ছাত্র সংখ্যা চেয়েছে, আমরা আগে ছাত্রীটাই বের করব। সো এখানে 40 জন হলো ছাত্রী আর 100 জন হলো মোট শিক্ষার্থী। তো এগুলো ঐকিক নিয়মের সাহায্যেই করতে হয়, অর্থাৎ আমরা এইভাবে যদি সাজাই যে 100 জন, আমরা শিক্ষার্থী কথাটা লিখি যে 100 জন শিক্ষার্থীর মধ্যে ছাত্রী হলো 40 জন, 40 জন। তারপরে এখানে আমরা একে বের করব, একজন শিক্ষার্থীর মধ্যে ছাত্রী, এটা ভাগ হবে অর্থাৎ 40 বাই 100 জন। আর তারপরেই এখানে এই শিক্ষার্থীর নিচে এই 500 জন যে শিক্ষার্থী আছে, হ্যাঁ, এটা আমরা বসিয়ে দিলেই কিন্তু ক্যালকুলেশন করলে আমরা রেজাল্ট পেয়ে যাব 40 গুণন 500 বাই নিচে হচ্ছে 100। এটা ডাইরেক্ট আমরা 100 দিয়ে কাটলে এটা একবার যায় আর এটা পাঁচবার যায়, নিচের একের কোনো ভ্যালু নেই। সো উপরে যদি আমরা গুণ করে দিই 5 0 0 4 5 20, অর্থাৎ 200 জন, এটা হলো আমাদের ছাত্রী সংখ্যা। কিন্তু অঙ্কে কিন্তু ছাত্র সংখ্যা চাওয়া হয়েছে, তো টোটাল শিক্ষার্থী থেকে আমরা যদি ছাত্রী সংখ্যাটা বিয়োগ করি তাহলেই আমরা ছাত্র সংখ্যা পেয়ে যাব। তাহলে ছাত্র সংখ্যা হচ্ছে আমাদের 500 বিয়োগ 200 জন। সো সিম্পলি এই যে 300 জন আসলো, হ্যাঁ, এটাই কিন্তু আমাদের এই 5 নম্বর যে অঙ্কটা ছিল সেটার আমাদের অ্যান্সার। খুবই ইজি অঙ্ক।
নেক্সট আমরা 6 নম্বরে যাচ্ছি। ডেভিড সাময়িক পরীক্ষায় কোনো একটা পরীক্ষায় 900 নম্বরের মধ্যে 600 নম্বর পেয়েছে। এখানে যেমন শতকরাটাই দেওয়া ছিল, এখানে শতকরাটাই চাওয়া হয়েছে, সে শতকরা কত নম্বর পেয়েছে। আর একটা অংশ আছে মোট নম্বর এবং প্রাপ্ত নম্বরের অনুপাত নির্ণয় করো। তাহলে এটা হলো মোট নম্বর আর এটা প্রাপ্ত নম্বর, এই দুটার একটা অনুপাত, সেটা আমরা পরে করব। আগে আমরা এই অংশটা করি যে সে শতকরা কত নম্বর পেয়েছে। তো আমরা এইভাবে যদি সাজাই যে 900 নম্বরের মধ্যে পেয়েছে হলো 600 নম্বর। তো শতকরায় চাইলে 100-তে বের করতে হয়, তার আগে প্রথমে একে বের করতে হবে। 1 নম্বরের মধ্যে পেয়েছে 600 বাই 900। তারপরে এখানে আমরা যদি 100-তে বের করে দিই, এটাই অটো শতকরা বের হয়ে যাবে। 100টা আমরা উপরে দিতে হবে, 600 গুণন 100 বাই 900। তো আমরা 100 দিয়ে যদি কাটাকাটি করি তাহলে এটা 9 বার যায়, আর এটা সিম্পলি আমরা 3 দিয়ে কাটি, 3 ত্রিক্ষা 9, আর এটা হচ্ছে 3 দুগুণে 6, 0 0, আর কাটাকাটি নেই। সো উপরে গুণ করে দিলে হবে 200 বাই 3। এইসব ক্ষেত্রে আমরা দশমিকে যাব না, আমরা মিশ্র ভগ্নাংশ করে দেবো, অর্থাৎ সমস্ত করে দেবো ভাগ করে। কেননা মিশ্র ভগ্নাংশ দশমিকে গেলে আসলে অসীম দশমিকের পর চলতে থাকে। এই ক্ষেত্রে এটা হয় যে নিচে 3 আছে উপরে 0। তো এটা আমরা ভাগ করছি, 3 6 18, অবশিষ্ট 2, আমরা 0 কাটলাম, আবারও 6 বার গেল, 3 6 18 2। এইখানে সমস্ত করে দিলে এই ভাজকটা যাবে নিচে আর ভাগশেষটা যাবে উপরে। আর এই 3টা আমরা একটু সাইডে লিখি। নেক্সট এইটা অবশ্যই তোমাকে উত্তরে কিন্তু পার্সেন্ট চিহ্নটাও দিতে হবে। আর এই অংশটা আমরা যখন করব তখন আমরা এইভাবে লিখব যে মোট নম্বর, দুইটা উত্তর হবে এখানে, মোট নম্বর ও প্রাপ্ত নম্বরের অনুপাত। তো মোট নম্বরটা আগে রাখতে হবে, অর্থাৎ 900, আর প্রাপ্ত নম্বর ছিল 600। তো তোমরা জানো যে অনুপাতকে লঘিষ্ঠ করা গেলে, অর্থাৎ কাটাকাটি করা গেলে সেটা করে দিতে হয়। তো এখানে আমরা দুই পক্ষেই যদি 100 দিয়ে ভাগ করি তাহলে এইখানে হবে 9 আর এইখানে হবে 6, পাশে লিখে দিতে হবে 100 দ্বারা ভাগ করে, অর্থাৎ এটা কাটাকাটি আর কি। নেক্সট আবারও 3 দিয়ে যায়, 3 ত্রিক্ষা 9, আর এটা 3 দুগুণে 6, এখানে আবারও আমরা লিখে দেব 3 দ্বারা ভাগ করে। তো উত্তর আমাদের দুইটা, এটা অবশ্যই পার্সেন্ট দিয়ে দিতে হবে। উত্তর একটা আমরা দেব 66 সমস্ত 2/3%, আর এখানে কমা দিয়ে আমরা লিখব 3:2। তো এটা ছিল আমাদের 5 আর 6 নম্বর অঙ্ক। এই পার্টে আমরা আরও দুটো অঙ্ক করব, অর্থাৎ 7 আর 8, আমরা সেই দুটো অঙ্ক এবার বোর্ডে তুলে নিচ্ছি।
আমরা আজকের পাঠের লাস্ট দুটো অঙ্ক তুলে নিলাম। এখানে 7 নম্বর যে অঙ্কটা ছিল, এখানে বলা হয়েছে যে মুসান্না একটি বইয়ের দোকান থেকে একটি বাংলা রচনা বই 84 টাকায় ক্রয় করলো, আর বইটার কভারে মূল্য লেখা ছিল 120 টাকা, সে শতকরা কত কমিশন পেল? তো কমিশন মানে হচ্ছে কম পাওয়া। প্রতিটা বইয়ে এখন যদিও তোমাদের টেক্সট বইগুলো সরকারিভাবে দেওয়া হয় বিনা পয়সায়, কিন্তু যেগুলো গাইড বইগুলো আছে, যেগুলো তোমরা বাজারে কেনো আসলে লাইব্রেরি থেকে, সরি, প্রতিটা বইয়ে কিন্তু উপরে যে কভারে মূল্য লেখা থাকে তার থেকে কিছু কম নেওয়া হয়, সেটা হলো কোম্পানি থেকে কিছু একটা কমিশন দেওয়া হয়। তো এখানে কমিশন কথাটার অর্থই হলো কম। তো 120 টাকার বই সে যে 84 টাকায় কিনলো, আসলে কত টাকা কম পেলো এটা আমাদের আগে বের করতে হবে। তো সেক্ষেত্রে এটা বিয়োগ করতে হবে। তো আমরা এইভাবে যদি লিখি যে মুসান্না কমিশন পেল, এটা আমাদের নর্মালি কমিশনটা বের হচ্ছে, কিন্তু শতকরা না, শতকরাটা বের হলে আমাদের অঙ্ক হয়ে যাবে। তো কমিশন পেলে হচ্ছে এই 120 টাকা কভারে লেখা ছিল, আর দাম নেওয়া হয়েছে 84 টাকা। এটা বিয়োগ করে আমরা যেটা পাবো, তাহলে 4 আছে 10 হবে 6, হাতের এক এখানে আসলো 9, 9 আছে 12 হবে 10 11 12 3, অর্থাৎ 36 টাকা কম পেল। এই কম পাওয়াটাই আসলে কমিশন। তো কত টাকার বইয়ে কত টাকা কম পেল সেইভাবে তোমাকে সাজাতে হবে। তো 120 টাকায় এটা কভারে যেহেতু লেখা ছিল, তাহলে 120 টাকায় কমিশন পেল। আসলে শতকরায় চাওয়া মানে 100-তে বের করতে হবে। 120 টাকায় কমিশন পেল, মানে কম পেল হলো 36 টাকা, কমিশন মানে কম পাওয়া। তো এখান থেকে আমরা যদি 1 টাকায় বের করি প্রথমে, তাহলে এটা হবে 36 বাই 120। আর শতকরা চাওয়ার কারণে এখানে আমরা 100-তে বের করে দিলেই এটা আমরা উত্তর পেয়ে যাব, অর্থাৎ 36 গুণন 100 বাই 120। তো এটা আমরা প্রথমে 10 দিয়ে কাটাকাটি করলাম, হ্যাঁ এটা 12 বার গেল, এটা 12 দিয়ে একবারই যায়, 3 12 36, হ্যাঁ 12 দিয়ে 12কে একবার যায়, আর এটা 3, নিচের একরের কোনো দাম নেই, সো উপরে 3 দশে 30 টাকা। আর যে অঙ্কেই তোমার হচ্ছে যে শতকরা চাবে, উত্তরটা অবশ্যই তোমাকে পার্সেন্ট চিহ্ন দিয়ে লিখতে হবে, না হলে কিন্তু অনেক স্যার কেটে দিবে। সো এটার উত্তর হচ্ছে আমাদের 30%, অর্থাৎ 30% হচ্ছে সেই মোসান্না হচ্ছে বইটা কিনতে যেয়ে কমিশন পেল। তো এরপরে আমরা লাস্ট অঙ্ক অর্থাৎ 8 নম্বরে আসি। এখানে যেটা বলা হয়েছে, একজন চাকরিজীবীর মাসিক আয় 15,000 টাকা, আর তার মাসিক ব্যয় হলো 9,000 টাকা, আর এখানে চাওয়া হয়েছে তার ব্যয় আয়ের শতকরা কত। তো মানুষ তো আয় বুঝেই আসলে ব্যয় করে, তো আমরা যদি এইভাবে সাজাই যে 15,000 টাকা মাসিক আয়ের মধ্যে ব্যয় করে হচ্ছে 9,000 টাকা, তাহলে এই অঙ্কটা সাজানো হয়ে যাবে। তো 15,000 টাকা মাসিক আয়ের মধ্যে ব্যয় করেন হচ্ছে 9,000 টাকা। তো শতকরা চাওয়ার কারণে আমরা হচ্ছে 100-তে বের করব, তার আগে আমাদের একে বের করতে হবে। 1 টাকা মাসিক আয়ের মধ্যে ব্যয় করেন, তো এটা আমরা উপর নিচ করে নেব। এটা সবসময় উপরে থাকবে, ডানের সংখ্যাটা ছোটই হোক আর বড়ই হোক, আর নিচে চলে যাবে এই সংখ্যাটা। নেক্সট আমরা শতকরার কারণে এখানে 100-তে বের করব। 100 টাকা মাসিক আয়ের মধ্যে ব্যয় করেন, তো এই 100টা আমরা সিম্পলি উপরে দিয়ে কাটাকাটি করে দেব। তো এটা ছিল 15,000। তো তিনটা করে শূন্য কমন থাকলে এটা বলা যায় যে 1000 দিয়ে কাটাকাটি। অনেকেই আসলে অনেক স্যার এরকম শূন্য শূন্য কাটাটা সাপোর্ট করে না। সো এটা আমরা যদি 1000 দিয়ে কাটি তাহলে এখানে হবে 9, আর এইটা 1000 দিয়ে কাটলে তিনটা শূন্য কমে গিয়ে এটা হবে 15। তো আমরা এটা 3 দিয়েও কাটতে পারি বা এদিকে 5 দিয়ে কাটি, 5 দিয়ে 3 5 15, আর এটা 5 বিশং 100। 3 দিয়ে যদি ডাইরেক্ট আমরা 9কে কাটি তাহলে এটা একবার যায় আর এটা তিনবার যায়, নিচের একের কোনো দাম নেই। তো উপরে এই দুটো গুণ করে দিলে 3 আর 20 গুণ করলে 3 20 60 টাকা। তো এইখানে আমরা 60 টাকাই লিখবো, বাট যেহেতু শতকরা চাওয়া হয়েছিল উত্তরটা তোমাদের অবশ্যই এইভাবে পার্সেন্ট চিহ্ন দিয়ে লিখতে হবে। তো এটি ছিল মূলত আমাদের আজকের পার্টের আমরা হচ্ছে যে 4টা অঙ্ক করে ফেললাম। তো এটা ছিল আমাদের 8 নম্বর। তো পরবর্তী পার্টে আমরা ধারাবাহিকভাবে বাকি অঙ্কগুলো আস্তে আস্তে শেষ করে ফেলবো। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।